अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, বাবা, আপনি এভাবে আমাদের সবার প্রশ্ন থেকে মুখ ঘুরিয়ে থাকতে পারেন না। বলুন না বাবা, ওই ওই মহিলাটা মিথ্যে বলছিল তাই না? বলুন না বাবা, আপনি আমার নিহারবাবুকে নিয়ে এসেছিলেন তো হসপিটাল থেকে? আমার নিহারবাবুই ছিলেন তো উনি। প্লিজ বাবা বলুন না, উনি আমার নিহারবাবু তো তাই না? আপনার কাছে আপনার পরিবারই তো সবকিছু তাই না বাবা? তাহলে আপনাকে আপনার পরিবারের দিব্যি। প্লিজ বলুন না উনি আমার নিহারবাবু, বলুন না ওই মহিলাটা মিথ্যে বলছে। আপনি তো আমাকে নিজের মেয়ে মনে করেন, আমি জানি আপনি মিথ্যে বলতে পারেন না, আপনি এভাবে অন্য কারোর সাথে আমার বিয়ে দিতে পারেন না। বাবা প্লিজ বলুন না, উনি আমার নিহারবাবু।
আমাকে ক্ষমা করে দাও মা, এই ছেলেটা নিহার ছিল না। আমাকে ক্ষমা করো। আমাদের নিহার আমাদের ছেড়ে চলে গেছে। মা, তুমি তো আমার মেয়ে হয়েছ, কিন্তু আমি তো আমার বাবা হতে পারিনি। আমার নিহার চিরকালের জন্য আমাদের ছেড়ে চলে গেছে। যে ছেলেটা নিচে দাঁড়িয়ে আছে ও নিহারের মতো দেখতে। ওই দিন যখন পুনম তোমাকে বাড়ি ছেড়ে যাওয়ার জন্য বাধ্য করছিল, তখন ওই ছেলেটাকে দেখলাম, আর ওকে দেখে আমার মনে হয়েছিল যে আমাদের নিহার ফিরে এসেছে। নিহার, তুই ফিরে এসেছিস বাবা, ফিরে এসেছিস।
আরে বাবু নাম আমার, বাবু ভাই। পুরো মার্কেটে জিজ্ঞেস করো, সবাই চেনে আমাকে। ও আঙ্কেল চিন্তা করবেন না, এমন অ্যাক্টিং করব কেউ বুঝতেই পারবে না যে আমার নাম নিহার নয় বাবু।
নিহার চলে যাবার পর সবার মন খারাপ ছিল, কেউ কারোর সঙ্গে ভালো করে কথা বলতো না। পুরো বাড়িটা মন মরা হয়েছিল, সবাই চুপচাপ হয়ে গেছিল, কেউ সামলাতে পারছিল না। এই ছবির মানুষগুলোই একদম পাল্টে গেছিল। এই সময় আমি ওই ছেলেটাকে দেখতে পেলাম। আমি ভাবলাম যে এইটাই একমাত্র রাস্তা আমার পরিবারকে বাঁচানোর, তোমাকে তোমাকে এই বাড়িতে আবার ফিরিয়ে আনার জন্যে। পুনমের মনটাও পাল্টাবে যাতে পুনম নিজেকে সামলাতে পারে। আমার অনেক বড় ভুল হয়েছে, বাবাকে ক্ষমা করে দাও।
না না বাবা, না না বাবা, আপনি কোনো ভুল করেননি বাবা, কোনো ভুল করেননি। নিজের মেয়ের মুখে হাসি দেখার জন্য একজন বাবা যা করতে পারে আপনি তাই করেছেন। কিন্তু কিন্তু বাবা, আমাদের আমাদের মাকে সত্যিটা বলতে হবে। আমাদেরকে ওনাকে বলতে হবে যে উনি আমাদের নিহার বাবু নন, উনি নকল নিহার বাবু। আমাদের মাকে বলতে হবে বাবা।
ও নিহার, নিহার নয়, ও অন্য কেউ। নিহার মারা মারা গেছে।
পুনম,
মা, মা,
পুনম, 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 কি হয়েছে?
মা, মা,
পুনম, কি হয়েছে তোমার? পুনম, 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 পুনম,
মা, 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 চোখ খুলুন না মা। বাবা, মায়ের কি?
পুনম।
মা!
সর্বনাশ, ওই বুড়ির জন্য আবার সবাই জেনে না যায় যে এটা বাবু নয়, ও আসলে নিহার, ওনার গর্ভের সন্তান।
মা,
মা, মা,
তুমি কোথায় যাচ্ছ? তোমার নিজের কেউ অসুস্থ হয়েছে নাকি? তুমি তুমি চলো এখান থেকে।
ডাক্তারবাবু, কি হয়েছে পুনমের বলুন না প্লিজ।
আপনি বলুন না ডাক্তারবাবু, কি হয়েছে আমার বৌমার?
ওনার হার্ট রেট খুব কম হয়ে গেছে।
মানে কি ডাক্তারবাবু?
ডাক্তারি পরিভাষায় বলতে গেলে ওনার বাঁচার চান্স খুব কম আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে।
কি হয়েছে ডাক্তারবাবু?
ডাক্তারবাবু,
যেটার ভয় ছিল সেটাই হলো। ওনার হার্টবিট আর পাওয়া যাচ্ছে না, ব্রিদিংও স্টপ হয়ে গেছে। I am sorry, she is no more.
না না না, এরকম হতে পারে না।
পুনম!
মা এভাবে আমাদের সবাইকে ছেড়ে যেতে পারে না। আমার মা চলে যেতে পারে না। না, মা চলে যেতে পারে না। এরকম হতে পারে না, এরকম হতে পারে না।
তোমার কি হয়েছে? এত উতলা হচ্ছ কেন? চলো যাই এখান থেকে, এক মিনিটও আর এখানে দাঁড়াবো না।
আমি আমি এরকম উতলা কেন হয়ে উঠছি?
কি হয়েছে তোমার? বলো না কি হয়েছে?
না ভগবান, এইবার আর নয়। আপনি প্রথমে আমার ঋতু বৌদিকে কেড়ে নিলেন, তারপর আমার নিহার বাবুকে, আর এবার আমার মাকে কেড়ে নিতে পারবেন না আপনি। আমি এরকমটা কোনোভাবেই হতে দেব না ভগবান, কোনোভাবেই না। না, এইবার আপনাকে আমার মাকে ফিরিয়ে দিতেই হবে। আর আপনি যদি আমার মাকে না ফিরিয়ে দেন তাহলে আমি এখানে দাঁড়িয়ে নিজেকে শেষ করে ফেলবো, শেষ করে ফেলবো আমি নিজেকে।
চলো চলে যাই এখান থেকে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, চলো।
মা!